হচ্ছে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে একদম পাকিস্তানি ডিজাইনের চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। সেম টু সেম ক্যাটালগ ডিজাইনের কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা পপস লাইফস্টাইলে।
সাতশো পঞ্চাশ থেকে অনেক ড্রেস।
সাতশো পঞ্চাশ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আজকে পাবেন, অবশ্যই পুরো ভিডিও দেখবেন। ওকে, তো হচ্ছে শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখাবো।
শুরুতে হচ্ছে দেখাবো দেখাবো
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন, একদম সিল্কের ভিতরে চমৎকার একটা ডিজাইন, কিন্তু কাপড়টা এত বেশি প্রিমিয়াম দেখেন।
এটা চেরি জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা, এটা হবে চেরি জর্জেটের উপর ডিজিটাল প্রিন্ট করা, তাই না?
হ্যাঁ আপু, ব্যাক সাইডেও কিন্তু সুন্দর প্রিন্ট আছে,
আর এই হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখেন, ফ্রন্ট ব্যাক সেম প্রিন্টের ভিতরে থাকবে।
সেম প্রিন্ট।
আসলে এগুলো দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন।
বডি হবে আপু আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। আর এই হচ্ছে এটার প্লাজোটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা প্লাজো পাবেন।
আর এটা হচ্ছে
এটা হচ্ছে প্লাজো, আর এই হচ্ছে ওনাটা, এটাও সেম কাপড়।
সাথে একটা সুন্দর একটা ওড়না পাবে আপু, লম্বা চড়া। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত? তেরোশো পঞ্চাশে পাকিস্তানি ভার্সনের থ্রি পিস পাচ্ছেন আপনার। কালার কয়টা আছে?
এটার মধ্যে একটাই কালার হয় এবং এটার অন্য ডিজাইন আছে।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
আটত্রিশ থেকে ছেচল্লিশ আপু।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর কালারফুল একটা কালেকশন। এটার হাতার পোর্শনটা দেখেন, একদম হচ্ছে পাকিস্তানি ভার্সনের খুব চমৎকার কিছু ডিজাইন।
একদম অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে ব্যাক সাইড।
যারা হচ্ছে কালারফুল ড্রেস চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সেম কাপড় থাকবে, মানে প্রিন্টটা।
চেরি জর্জেটের আপু, ভিতরে কিন্তু ইনার লাগবে না।
আচ্ছা, আর এই হচ্ছে এটার প্যান্টটা দেখেন, এটার প্যান্টটা হচ্ছে এই যে খুবই সুন্দর, মানে একদম এটা কিন্তু সিম্পলের ভিতর গর্জিয়াস দেখেন।
প্যান্টটাও কিন্তু সুন্দর হবে,
আর এটা ওড়নাটা, এই হচ্ছে ওড়না। প্রাইস কত?
ওড়নাটা অনেক লম্বা চড়া, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
এটাও তেরোশো পঞ্চাশ।
একদম মার্কেট চ্যানেল দাম, যে এইগুলা কিন্তু সব জায়গায় পনেরোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ সেল হচ্ছে, বাট আমাদের কাছে পাচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম তেরোশো পঞ্চাশে। এগুলো বডি সাইজ কত আছে?
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটা দেখে, এটা স্টেপের ভিতরে থাকবে। এগুলো কিন্তু সবই হিট কালেকশন, এখানে পাইপেন করা আছে। এটার প্যান্টটা দেখেন খুবই সুন্দর গর্জাস একটা প্যান্ট থাকবে। এটা টিউলিপ ফুলের ভিতরে আছে, তাই না?
জি,
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপু, প্রাইস একই থাকবে।
ওকে, এখন দেখাবো স্টুডেন্ট বাজেটের ভিতরে একদম কটনের জয়পুরি কালেকশন, তাই না? এটা হবে ফ্রন্ট পার্ট।
জি,
ভিউয়ার্স আজকে যা দেখাবো সবই রেডিমেড, জাস্ট নেবেন আর পরবেন, ফুল রেডি। এই হচ্ছে দোপাট্টাটা, আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
অনলি সাতশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
আটত্রিশ, দুইটা কালার আছে, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি পাবে এটা।
দুইটা কালার। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা, কটনের প্যান্ট আপু, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
হচ্ছে এই ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, প্লাস হচ্ছে এখানে পাইপিং করা আছে, পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন। আর এটার প্যান্টটা কিন্তু হবে কটনের ভিতরে, খুব সুন্দর একটা প্যান্ট।
কটনের উপরে,
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আটত্রিশ পর্যন্ত বডি আছে।
সাতশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, একই প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ।
এটা প্যান্ট, সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
এই ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুবই সুন্দর একটা গর্জাস কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, এটাও পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তাদের জন্য স্পেশাল একটা প্রাইস থাকবে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে, মানে হোলসেল প্রাইস আরও কমবে।
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা আলপনা ডিজাইনের ভিতর, এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি মিরর কাজ করা।
এটা হচ্ছে এটা কটনের প্যান্ট আপু, একদম
এটা কটনের প্যান্ট থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও জয়পুরি কটন, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, এটাও জয়পুরি কটনের ভিতরে।
এই ডিজাইনটা গলায় এমব্রয়ডারি কাজ করা আছে,
আর এই হচ্ছে এটার পায়জামাটা, খুব সুন্দর একটা প্যান্ট কাট পায়জামা পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার কয়টা?
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে কালারটা
আচ্ছা, এটা একটা কালার। এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরো কমবে। শর্টস দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটা কিন্তু হোয়াইটের মানে বেস কালার হোয়াইট, জয়পুরিগুলো maximum base colour white, just print change. হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল।
চুয়াল্লিশ। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে জামাটা,
আচ্ছা, এটা একটা কালার, আচ্ছা অলিভ কালার এটা। শর্টস এখন সুন্দর একটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের গ্রাউন্ড দেখাবে। এটা কিন্তু চমৎকার, এটা ভাইরাল কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, মোটা করে কিন্তু প্যানেল করা আছে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে
প্রাইস কত এটার?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার আছে মোট তিনটা, এটা একটা ইয়েলো কালার, হ্যাঁ আর একটা আছে হচ্ছে আপনার মিষ্টি কালারটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ আপু।
তিনটা। এই যে গায়ে হলুদ স্পেশাল একটা কালার, আর এটা হচ্ছে মিষ্টি আপুদের মিষ্টি কালার। বডি কত এগুলো? আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এখন ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স, এখন সুন্দর একটা মেরুন কালারের ভিতরে দেখাবো। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে কাজ। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্লাস ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা আছে?
আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ কালার হবে টোটাল পাঁচ ছয়টা আপু,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, পাঁচ ছয়টা কালার। এটা কিন্তু হিট একটা কালার। এই যে এটা একটা কালার দেখেন, চমৎকার একটা কালার। বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো খুচরা মূল্য সাতশো পঞ্চাশ, পাইকারি নিলে দামটা আরো কমবে। আচ্ছা, সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
আর এটার কলিজা কালারটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা আসলে ছয় সাতটা যে কালার সবগুলোই কিন্তু সুন্দর কালার। এটা হচ্ছে ওড়না। ওকে, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার, অলিভ কালারটা, মানে এটা সব থেকে হিট, এই জন্য সবাই লাস্টে দেখাইলেন নাকি?
এটা অলিভ কালারটা এটা,
এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটা
হ্যাঁ এটা এমনিতে অর্ডার বেশি আসে এটাতে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা,
হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম।
মাত্র সাতশো
শুধু সাতশো পঞ্চাশ।
আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, হাতায় কাজ করা, পুরো প্যানেলে দেখেন গর্জাস করে সিকোয়েন্সের কাজ।
পঞ্চাশ,
প্যান্টটা হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, এ হচ্ছে দুপাট্টাটা। প্রাইস কত এটার?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার আছে টোটাল দুইটা।
হ্যাঁ দুইটা কালার আপু এটা,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।